নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নময় আচার্য প্রাদায় নিতাই কৃপাপদায়িনে গৌরকথা ধামোদায় নগর গমতায়িনে। হে পতিত পাবন গুরুদেব, আপনার এই ৭৬তম আবির্ভাব তিথিতে আমি আপনাকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করছি। আপনার যে বিভূতি প্রকাশ, ভগবদ্গীতাতে বিভূতি যোগ একটা আছে, সেখানে ভগবান শ্রীকৃষ্ণের বিভূতির কথা বর্ণনা করা হয়েছে। ভগবদ্গীতাতে ভগবানের বিভূতির প্রকাশ যে বর্ণনা করেছে আমরা অনেকেই জানি, কিন্তু আমাদের যে পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের যে বিভূতি, আমরা আগে যারা ওনার সঙ্গে ছিলেন তারা দেখেছেন, এখন আমরা দেখছি, পরবর্তীকালেও পরবর্তী প্রজন্ম সেটা দেখবেন। সেই গুরুদেবের যে বিভূতি প্রকাশ, তার দুটো আমি উদাহরণ বলবো। বেশ কিছু বছর আগে, আচ্ছা, বিভূতি প্রকাশ দুটো হচ্ছে, একটা হচ্ছে উনি সকলের প্রতি করুণা প্রকাশ করেন, আর আরেকটা হচ্ছে তিনি সকলকে আকর্ষণ করেন। তো আমি প্রথমে বলবো উনি কিভাবে সকলের প্রতি করুণা প্রকাশ করেন। বেশ কিছু বছর আগে গুরু মহারাজ যখন সুস্থ ছিলেন, উনি বিদেশ থেকে যখন আসতেন প্রচার করে, গুরু পূজা হতো সুলভ কিচেনে, মর্নিং ওয়াক জপ ওয়াক করে সুলভ কিচেনে গুরু পূজা হওয়ার পরে আমাদের সার্ভিস গেট থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে এই মেন গেট দিয়ে ঢুকতেন কখনো কখনো। আর সেই সময় বাইরে, আগে এখন দেখা যায় অনেক হিন্দু ভাইরা তারা টোটো চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে, আর বেশ কিছু বছর আগে ম্যাক্সিমাম ছিল মুসলিমরা, তারা রিক্সা চালাতো। তো গুরু মহারাজ যখন হেঁটে যেতেন, রিক্সা চালক চাচারা রিক্সা চালাচ্ছেন, তারাও নেমে গুরুদেবকে প্রণাম করতেন এবং তারা গুরু মহারাজকে জিজ্ঞেস করতেন, মহারাজ আপনি কেমন আছেন, আপনার স্বাস্থ্য ঠিক আছে কিনা, কবে এসছেন, আমাদের কৃপা করবেন, আল্লাহ তাআলা আপনাদের মঙ্গল, আপনার মঙ্গল করবে। এরকমভাবে গুরুদেব প্রত্যেকের প্রতি করুণা করেন। তো একদিন গুরু মহারাজ ব্রেকফাস্ট পেয়ে ওনার ঘরে উনি বিশ্রাম করছেন বা কিছু একটা কাজ করছেন। তো আমি বাইরে, দরজার বাইরে দাঁড়িয়ে আছি, হঠাৎ দেখছি একজন চাচা, দাদিওয়ালা চাচা, উনি এসছেন, লুঙ্গি টুঙ্গি পরে এসছেন। আমাকে বলছে, জয়পতাকা মহারাজ আছেন? আমি বলছি হ্যাঁ আছেন। কি করছেন? আমি বলছি কাজ করছে বা বিশ্রাম করছেন। না, মহারাজের সঙ্গে একটু দরকার। কি ব্যাপার? না, ওইটা আমার পার্সোনাল দরকার, আপনাকে বলতে পারবো না। তো আমি ঠিক আছে, আপনি অপেক্ষা করুন।
তো গুরু মহারাজ কিছুভাবে জানতে পেরেছেন কোনো একজন ব্যক্তি এসছেন। উনি দরজা নক করছেন, আমি ভেতরে গেলাম, কেউ এসছে আমার খোঁজ করছে মনে হচ্ছে। আমি বললাম গুরু মহারাজ একজন চাচা এসছেন, আপনার সঙ্গে পার্সোনাল কিছু দরকার। তো গুরু মহারাজ বাইরে বেরিয়ে এলেন। বাইরে এসে ওনাকে বলছেন গায়ে হাত দিয়ে, কেমন আছেন আপনি, ভালো আছেন তো? আর সেই চাচা গুরু মহারাজকে প্রণাম করছেন, প্রণাম করে, হ্যাঁ মহারাজ আপনার কৃপাতে আমরা মায়াপুরে ভালো আছি, শান্তিতে আছি। তাহলে কোনো সমস্যা? গুরু মহারাজ জানেন যে কি হতে চলেছে পরে। তো আর কিছু সমস্যা? বলছে মহারাজ কি বলবো, মেয়ে পড়াশোনা করছে, টাকা পয়সা নেই, ছেলের কোনো চাকরি বাকরি নেই, আপনি যদি কিছু সাহায্য করেন। তো গুরু মহারাজ কিচ্ছু বলেননি। গুরু মহারাজ ঘরে গেছেন, ওনার ডয়ার খুলে কিছু টাকা নিয়ে আমাকে বলছেন তুমি এটা তোমাকে দিয়ে আসো। আমি বললাম গুরু মহারাজ আপনি দিলে ভালো হয়। ঠিক আছে। তো গুরু মহারাজ ওনাকে দিয়েছেন, বলছে এই যে টাকাটা দিলাম এটা দিয়ে উল্টো পাল্টা খাবে না, মেয়ের পড়াশোনা করাবে, আর আমি নেক্সট ইয়ার শুনবো তোমার মেয়ে পাশ করেছে কিনা। তো এইটা হচ্ছে গুরুদেবের একটা বিভূতি, প্রত্যেকের প্রতি উনি করুণা করেন। উনি ওনার করুণা কোনো হিন্দুদের জন্য নয়, খ্রিস্টানদের জন্য নয়, মুসলিমদের জন্য নয়, জৈনদের জন্য নয়, বৌদ্ধদের জন্য নয়। গুরু মহারাজের করুণা কৃপা প্রত্যেকের জন্যে। আর একটা আমি বলবো গুরু মহারাজের আর একটা বিভূতি, যে গুরু মহারাজ প্রত্যেককে কিভাবে আকর্ষণ করেন। 2008 সালে গুরু মহারাজ বাংলাদেশ সাফারি গেছিলেন। তো সেখানে গুরু মহারাজ পনাতীর্থে যায়, সিলেট ডিস্ট্রিক্ট পনাতীর্থ, সেখানে অদ্বৈত আচার্য প্রভুর শ্রীপাঠ। গুরু মহারাজ এসে গেছেন, কেউ উঠবেন না, আপনারা বসে থাকবেন। তো পনাতীর্থে যান, হেলিকপ্টার থেকে নামেন। তো গুরু মহারাজ বলছে আমি আগে স্নানে যাব। ঠিক আছে, গুরুদেবের সঙ্গে স্নানে গেলাম। সে সময় কোনো একটা স্নান ছিল, তো অনেক পুলিশ দিয়েছিল, র্যাব দিয়েছিল, গুরু মহারাজকে ব্যারিকেড করে নিয়ে যাচ্ছে। তো গুরু মহারাজের বস্ত্র পরিবর্তন করে, বস্ত্র আমার কাছে, দণ্ড, যাই হোক। তো আমার কাছে একজন পুলিশ দাঁড়িয়েছিলেন ওখানে, অনেক এখানে অনেক মেডেল ছিল। তো আমি দেখছি দুটো পুলিশ আমার দুদিকে দাঁড়ানো ছিল, আর আমাকে জিজ্ঞেস করছেন, বল উনি কি আপনাদের পীর? আমি বলছি পীর না, উনি আমাদের গুরুদেব। মুসলমান ছিলেন তো। তো উনি গুরু মহারাজ নেমে দেখছেন, গুরু মহারাজ উনি জলে কয়েক ঘন্টা এরকমভাবে শুয়ে থাকতে পারেন, অনন্ত শেষের মতো শুয়ে থাকতে পারেন। আর গুরু মহারাজ শুয়ে আছেন, ভক্তরা কেউ চরণ মর্দন করছেন, কেউ জল নিয়ে মাথায় দিচ্ছেন, কেউ হাত গুরু মহারাজ এরকম করছেন, কেউ মাসাজ করছেন। আর এই যে পুলিশ অফিসার, তিনি আর দাঁড়িয়ে থাকতে পারছেন না, আমাকে বলছেন সাধু বাবা আমি যাইতে পারি, এরম বলছেন।
আমি বলছি না না আপনি যাবেন না, আপনি আমার সঙ্গে থাকুন এখানে, কারণ আমার ভয় লাগছে, গুরু মহারাজ গেছেন একটা মুসলিম কান্ট্রিতে, কিছু যদি হয়ে যায় একটা স্বাভাবিক আমার ভয়। তো আমি বললাম না আপনি এখানে থাকেন, একটু থাকুন, গুরু মহারাজ আসবেন। ও আরে উনি তো সেই শুইয়া রইছে জলের উপরে, কিভাবে পারে? তাই আমি বলছি হ্যাঁ উনি এটা ওনার, আর ওনার এটা একটা বিভূতি, উনি জলেও শুয়ে থাকতে পারেন, বিছানায় শুয়ে থাকতে পারেন, আকাশেও শুয়ে থাকতে পারেন। তা আমি বললাম, বলছে না আমি এক কাজ করি, আপনি একটু থাকেন আমি একটু আইতাছি। আমি কি করবেন? দেখছি সঙ্গে সঙ্গে উনি কিন্তু অন ডিউটি ছিলেন অফিসার, উনি সঙ্গে সঙ্গে ড্রেস খুলে ফেললেন, ওনার যে চাড্ডিটা ছিল ওটা পরে জলে নেমে গেছেন। আর জলে নেমে কি করছেন, ভক্তরা গুরু মহারাজের চরণে জল দিচ্ছে, উনি ডুব দিয়ে গুরু মহারাজের চরণ দুটো ওনার মাথায় এরকম করে লাগিয়ে দিয়েছে, প্রণাম করছেন। তাই আমি বলছি আরে বাপ রে বাপ, এরা আবার কি ভক্তি হলো। তো যাই হোক, আবার কি করছেন, জল নিয়ে গুরুদেবের চরণে জল দিচ্ছে, গিয়ে আবার দেখছি হাত মাসাজ করছে। আমি বলি কি রে ভাই, আবার গিয়ে কি না কি করবেন। তো এইভাবে গুরু মহারাজের যে বিভূতির অনন্ত বিভূতি, গুরুদেবের বিভূতির শেষ নেই, যে গুরুদেব কিভাবে একজন মুসলিম অফিসার তাকেও আকর্ষণ করছেন, এটা হচ্ছে গুরুদেবের একটা বিভূতির প্রকাশ। হ্যাঁ, তাই আজকে আমরা খুব ভাগ্যবান, ভাগ্যবতী যে আমরা prabhupada আমাদেরকে এত সুন্দর একজন গুরুদেব লিডার দিয়েছেন। তাই আজকের দিনে হে গুরুদেব, আপনার কাছে আমি করজোড়ে প্রার্থনা করছি, আপনি যেভাবে আমাকে নিজের সন্তানের মতো আগলে ধরে আছেন এবং আপনি আমার খোঁজ খবর নেন সবসময়, আমার সেবা ঠিক আছে কিনা, আমার সাধনা ঠিক আছে কিনা, আমার পরিবার ঠিক আছে কিনা, আমি আশা করব গুরুদেব আপনি আমাকে আশীর্বাদ করবেন, যাতে আগামী দিনগুলোতেও আপনি আমাকে এরকম করুণা করেন, যে বিশেষ করে যে আমি আমার সাধনা ঠিক আছে কিনা। হরে কৃষ্ণ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়।
অনেক অনেক ধন্যবাদ শ্রীপাদ আশ্রয় প্রভু। গুরুমাজ ইতিমধ্যেই এসে গেছেন, তো।